আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছি হলো আফজাল মন্ডলের গরুর হাট। এই হাটে হচ্ছে চরাঞ্চল থেকে এবং হচ্ছে বিভিন্ন জেলা থেকে ক্রেতা বিক্রেতারা আসে। দেখেন বিশাল বড় হাট। এই হাটে হচ্ছে আপনার খাজনা একটু কম আছে, পাশাপাশি হচ্ছে ছোট ছোট ষাঁড় বাছুর সহ সব ধরনের গরু আপনি ক্রয় করতে পারবেন, পাশাপাশি বিক্রি করতে পারবেন। চলুন আমরা আফজাল মন্ডলের হাটটা দেখি, এই হাটের গরুর দাম বিস্তারিত জানি। হ্যাঁ, এই হাটে কিন্তু খাজনা একটু কম আছে অন্যান্য হাটের থেকে। এটাই হচ্ছে মূলত আফজাল মন্ডলের গরুর হাট। এখানে হচ্ছে ছোট ছোট ষাঁড় বাছুর, বকনা বাছুর, সব ধরনের গরুই উঠছে মোটামুটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার গরু কোনগুলা?
আমার তো নাই, ওই ব্যাপারে
আচ্ছা আচ্ছা, না থাকলো আমরা একটু ক্রয় বিক্রয় দেখি সরাসরি হাটের মধ্যে।
সমান 1 লাখ। কোন দিকে? এই দিকে না? এই যে
এই যে লাল দুইটা না, কত দাম হইতেছে?
1 লাখ।
1 লাখ কইতেছে সমান। দুইটাই শাহিওয়াল,
দেড় সাল।
দেশাল আর শাহিওয়াল। হ্যাঁ, ব্যাপারী কইতেছে শাহিওয়াল, একজন কইতেছে দেশাল। আসলে যাই হোক, আমরা তো আর
গরু তো কত দেয়, গরু তো কত দেড় সাল। তুমি তো কবি
গরু তো চিনি না। চাচা দাম চাইছেন কত?
ওইটা খাটো না, এই দিকে না, এই দিকে খাটো না,
1,40,000 না? দাম চাইছেন কত কাকা?
এটা ঘুরে ঘুরে খায়।
হ্যাঁ, এই দুটো কথা নিয়ে
এইটা আর এটা নিবি?
দামাদামি দেখি সরাসরি।
এইটা রেডি কর, এটা রেডি কর। না তাহলে তো এটা তো
আর আমরা 1 লাখ টাকা
না, নিজের
এইখানে কিছু গরু আছে, সরাসরি এই ভাইয়ের সাথে কথা বলি এবং গরুগুলা দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই গরুগুলা কি আপনার?
হুম।
যদি একটু কষ্ট করে দামগুলা বলতেন তাহলে সুবিধা হইতো। এইখানে হচ্ছে এই ব্যাপারে হচ্ছে কয়েকটা গরু রয়েছে, আমরা সরাসরি একটু দাম জানি। এই গরুটার দাম কত চাইতেছেন ভাই?
এই কাপড়টা কেন? কেন কাপড়টা?
68,000 না? এটা ক্রোস না ভাই?
সিন্ধি করেছে।
সিন্ধি ক্রোস। এটা হচ্ছে 68,000 টাকা দাম চাচ্ছে।
এই কাপড়টা কত? এই বস,
এই ওনারা হচ্ছে গরু কিনতে আসছে, ওনারা হচ্ছে দাম করতেছে গরু। এই চাচা আছে,
ফ্যান সারান দেন না। ফুটি মুটি
গরু দেখতেছে। দেখছেন, আসলে গরু যারা ক্রয় করে তারা কিন্তু গরু ভালোভাবে দেখে ক্রয় করে।
এটা গ্যারান্টি, এটা আর উঠবি না আপনার বাড়ি যা সমস্যা আছে, এটা গ্যারান্টি। দুটো উঠলে পরে ফেরত দিয়ে যায় না, মানে উঠে গেছিল আর আপনার বাড়ি উঠবি না।
প্রচুর রোদ তো, এই জন্য হচ্ছে তাঁবু টানাইতেছে, এই যে আপনার কাগজ টানাইতেছে ব্যাপারীরা, প্রত্যেকটা যার যার যে জায়গা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাগজ টানাইতেছে। এই যে গরুগুলা আছে, ক্রোস, সিন্ধি, শাহিওয়াল, সব ধরনের গরু আছে এই হাটে।
এই যে গরু আছে, এটা দেশাল না ভাই?
হ্যাঁ,
ওটা দেশাল না? কত দাম চাইছেন ওটা?
এটা দাম ধরতেছিল
65,000। এই যে সাদা সাদা সিট সিট, এটা 65,000 চাচ্ছে দেশাল। আর এটার পাশেরটা
5 হলো 72।
72,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম, বিক্রি হচ্ছে ক্রয় বিক্রয় হচ্ছে কথাবার্তার মধ্যে। সিংহে তেল দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ক্রস না ভাই? ক্রস না এটা?
করস করস।
এটা কত চাইছেন দাম?
কোনটা?
এটা
এটা যাচ্ছে 95।
95,000 টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে কোরস, আফজাল মন্ডলের গরুর হাট। আর এই যে এই লালটা ভাই 1 লক্ষ টাকা, হ্যাঁ? এটাও কোরস না? আর এই যে কালা বড়টা 1,35,000, এটা দাঁতছে নাকি? দুই দাঁত ভাঙছে। আচ্ছা, এইখানে অনেকগুলা গরু আছে।
ভাই খালি ভিডিও করে, কোনোদিন দেখে না।
কাস্টমার আইসে গরু কিনে নিয়ে চলে গেছে। আমার কাছ থেকে লোকেশন নিয়ে এই হাটের ঢাকা থেকে ব্যাপারী আসছিল, ওনারা কিন্তু গরু কিনে নিয়ে গেছে এই হাটেতে, সাইড দিয়ে গরু কিনে। আমি কোনো মানে কাস্টমারের সাথে কোনো সময় কোনো দিন আসি না, কারণ ওইটা করলে ভাই নিজের বদনাম হয়ে যায়, বুঝছেন? দুই তিনজন মানুষ আমার কাছ থেকে লোকেশন নিয়ে হাটে আইসে গরু কিনবে, গরু কিনে নিয়ে গেছে। মোটামুটি ভালো বিবাহ। গরুর হাটের জন্যই তো এই চ্যানেলটা খোলা, মূলত গরুর হাটের ভিডিওই করি। ব্যাপারী যারা কিনে তারা দেখে সবাই ভিডিও। দাম কই দেন?
যাই হোক কাস্টমাররা।
ওরা হচ্ছে গরু কিনতে আসছে। গরুগুলা মোটামুটি ঢক আছে। ভাই এটার দাম কত চাইতেছেন?
105।
1,05,000। শাহিওয়াল না? লাল জাতের বাছুর 1,05,000। আর এটা
একই দাম,
1,05,000। সাইজ একই না? বেশি কম আছে কোনটা কোন তো এই লাইনের মধ্যে?
বেশি কম নাই।
সব 1,05,000। আচ্ছা, এই লাইনে যা আছে সবই 1,05,000। বড় ছোট যাই হোক সবাই 1,05,000 দিয়ে নিয়ে পারবেন। এটা হচ্ছে চাওয়া দাম, কথাবার্তা আর বেচাকিনি হচ্ছে কথাবার্তার মধ্যে। চাইছে, এটা হচ্ছে চাওয়া দাম, একটু কমে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাপারীদের সাথে সরাসরি কথা বলে হাটে এসে নিতে পারবেন। ভাইয়ের নামটা কি জানো?
ফিরোজ শেখ।
ফিরোজ শেখ। ভাই হচ্ছে গরুর ব্যবসার সাথে কত বছর আছেন জড়িত?
বছর তিনেক।
3 বছর যাবত। হ্যাঁ, আপনাদের বাসা
কাঁচারটে।
কাঁচাইটাকেও তো আমি অনেক ভিডিও করি। তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ, টেপাখোলা হাটে যান না? আচ্ছা, কেবলমাত্র হলো গরুর ওই যে তাঁবুটা নাইতেছে, ওনারা কেবল হাটে আসলো, হাটে আসার পরে তাঁবুটা নাইতেছে, রৌদ্র থেকে সে।